দক্ষিণ হাওয়া, রঙিন হাওয়া, নূতন রঙের ভাণ্ডারি, জীবন রসের রসিক বধূ, যৌবনেরই কাণ্ডারি। সিন্ধু থেকে সদ্য বুঝি আসছো আজি স্নান করি? গাংচিলেদের পক্ষধ্বনির সনসনানি গান ধরে, মৌমাছিদের মন ভুলানি গুনগুনানি সুর ধরে। চললে কোথায় মুগ্ধ পথিক, পথটি ধরে উত্তরে? বহুদিনের পরে দেখা, বছর পারের সঙ্গী গো, হোক না হাজার ছাড়াছাড়ি, রেখেছ সেই ভঙ্গি তো। তেমনি সরস ঠান্ডা পরশ, তেমনি গলার হাঁকটি সেই, দেখলে পরেই চিনতে পারে, কোনোখানেই ফাঁকটি নেই। কোথায় ছিলে বন্ধু আমার, কোন মলয়ের বন ঘিরে? নারিকেলের কুঞ্জে বেড়া কোন সাগরের কোন তীরে? লকলকে সেই বেতসবেতের বলো না ভাই কোন গলি? এলালতার কেয়া পাতার খবর তো সব মঙ্গলি। ভালো কথা, দেখলে পথে সবাই তোমায় বন্দে তো, বন্ধু বলে কারুর মনে হয়নি তো ভাই সন্দেহ? নরনারী তোমার মোহে তেমনি সব ভুল করে, তেমনি তর পরস্পরের মনের বনে ফুল ধরে। আসতে যেতে দিঘির পথে তেমনি নারীর ছল করা, পথিক বধূর চোখের কোণে তেমনি সেই জল ভরা। রঙ্গনে সেই রং তো আছে, অশোকে তাই ফুটছে তো, শাখায় তারি দুলতে দোলায় তরুণী দল ছুটছে তো। তোমায় দেখে তেমনি দেখে উঠছে তো সব বিহঙ্গ, সবুজ ঘাসের সৃষ্টি বেয়ে রয় তো চেয়ে পতঙ্গ।
তেমনই, সবই তেমনই আছে। হলাম শুনে খুব খুশি, প্রাণটা ওঠে চঞ্চনিয়ে, মনটা ওঠে উসখুশি। নূতন রসে রসল হৃদয়, রক্তে চলে চঞ্চলি। বন্ধু তোমায় অর্ঘ্য দিলাম উচ্ছলিত অঞ্জলি। গ্রহণ করো, গ্রহণ করো বন্ধু আমার দণ্ডেকের। জানি না কো আবার কবে দেখা তোমার সঙ্গে ফের। নমস্কার।